বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দরুদ পড়ি নবীজির রওজায়। এই দেশেতে কত ঘটনা ঘইটা যাচ্ছে ভাই, বাংলাদেশে আইন ব্যবস্থা তো ভালো নয়, নইলে এত দুর্ঘটনা ঘটবে কেন ভাই? শিশু থেকে বৃদ্ধ মানুষ নির্যাতন হয়েছে, কত নিরীহ মানুষের জীবন চলে যায় বন্ধু হে। আমি রাজু নওগাঁ জেলার ছেলে, সবাই রে জানাই, গানে গানে এই ঘটনা বলিয়া আমি যাই। কুমিল্লা মুরাদ নগরের ঘটনা তো ভাই, নিষ্ঠুর এই কাহিনী দেখে চোখে জল নাই, চোখের জলে ভাইসা দিব মন পরাণ। নিষ্ঠুর এই ঘটনা দেখা চোখে জল আসে, দেশের সকল মানুষ রে আমি ভালোবাসা চাই বন্ধু হে। অনেক বড় দুঃখ পাইলাম এই ভিডিও দেখা, এ কেমন নির্যাতন হয় গো দেশেতে বইয়া। আইন ব্যবস্থাও এখনো ভালো হইল না বন্ধু হে। কিছুদিন আগে এক মহিলা ধর্ষণ হইল ভাই, সেই মহিলা মামলা তোলার জন্য সুইটা বেড়ায়। জনগণে কি ভাবি বেশি সেটা জানা যায় বন্ধু হে। এই রেশনা কাটিতে বন্ধু বিরল ঘটনা, এক পরিবার থেকে তিনজন শেষ করিয়া দেয়। সাধারণ জনগণ কোন আস্থার জায়গায় নাই বন্ধু হে।
আমি খুনি, আমি পাপী, আমার বিচার হোক। থানা পুলিশ কোর্ট কাছারি আইন ব্যবস্থায়, আইন কেন নিজের হাতে মানুষ তুলে নিবে ভাই বন্ধু হে? এই পাওয়ার পাইল কোথায় জানার উপায় চাই। এত বড় সাহস তারা পাইল কোথায়? এই দেশের আইন ব্যবস্থা এখন কোথায় বন্ধু হে? এই ঘটনা যে জায়গাতে ঘটিয়াছে ভাই, দেশের সকল মানুষকে আমি সবাইরে জানাই, নিন্দনীয় ঘটনাতে চোখে পানি আসে বন্ধু হে। তিনজনকে পিটিয়া তারা মাইরা ফেলাইছে, তাদের ঘরে একটি ছোট্ট শিশু আছে। ওই শিশুটি কি অপরাধ কইরাছিল ভাই বন্ধু হে? সেই নিষ্পাপ শিশুটির হাতে বাড়ি মাইরাছে, অনেক বড় আঘাত বুঝি সে পাইছে। এই জীবনে এই আঘাত কোথাও পাইনি রে বন্ধু হে। অন্যায় করলে তার শাস্তি আইন দিবে, আইন না মানিয়া তারা নিজেই মাইরা ফেলাইছে। তারা যদি ধইরা ধইরা থানায় বুইজা দিত বন্ধু হে, তা না করে কিন্তু তারা ভালো কাজ করে নাই। মহল্লার এলাকার সকল মানুষ ডাইকা নেয়, সকল মানুষ ডাইকা তারা পিটায়া মাইরা ফেলাই হে। এত বড় কষ্ট পাইছি তাই বন্ধুরা ভাই, গানে গানে আমি এই কথা বইলা যাই। কুমিল্লা মুরাদ নগরে এই ঘটনা তাই বন্ধু হে।
বাংলাদেশে এত কেন আইন দুর্বল ভাই? প্রশাসনের মানুষকে আমি শক্ত হইবার চাই। প্রশাসনের মানুষ যদি শক্ত না হয় ভাই, আরো সামনে এই ঘটনা দেখতে হবে তাই। কত বড় কষ্ট পাইছে এই দেশের মানুষ বন্ধু হে। একটি পরিবার থেকে তিনটি মানুষকে শেষ করে, শেষ করিয়া তারা এখন মজা লুটাইছে। এত বড় সাহস তারা পাইছে কোথায় বন্ধু হে? এত বড় অপরাধ কেন তারা নিজের হাতে নেয়? সরকার তালে থানা পুলিশ কেন বানাইছে? কোর্ট কাছারি না থাকাই ভালো, আইন যদি না চলে বন্ধু হে। আইন যদি সবাই নিজের হাতে তুইলা নেয়, কোর্ট কাছারি থানা পুলিশ থাকার দরকার নাই। এই দুঃখে আমি এই গান বন্ধু দেশে বইলা যাই। দেশের মানুষ সবাই আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। গানে গানে বইলায় আমি শেষ করিলাম ভাই, ভুল হইলে সবার কাছে ক্ষমা।